রানী স্যার, আমি জানি তুই আমার চোখে লাগছে তো।
আচ্ছা, তুই জানলি কি করে যে আমি তা?
ছোট থেকেই তো তুই আর আমি বড় হয়েছি, আর তোর হাতের ছোঁয়া আমি চিনতে পারবো না? আচ্ছা বল, তোর আসতে এত দেরি হলো কেন?
জানিস তো আমার বাড়িতে অনেক কাজ, তাই একটু আসতে দেরি হয়ে গেল।
তোর আবার কি কাজ? সারাদিন তো দেখি ঢ্যাং ঢ্যাং করে ঘুরেই বেড়াস।
কি বললি? আমি ড্যাং ড্যাং করে ঘুরে বেড়াই? আর তুই গিয়ে কি আমার বাড়ির কাজগুলো করে দিয়ে আসিস?
আমার বইই যায়নি যে তোর কাজ আমি করতে যাব।
তোমাকে আমার অত কাজ করতে হবে না সোনা, তুমি নিজের কাজ নিজেই করো।
এই জানিস, আমরা যেভাবে মেলামেশা করি তাতে পাড়ার লোকে খারাপ মন্তব্য করে।
তা কি খারাপ মন্তব্য করে একটু শুনি।
সবাই বলাবলি করে তোর আর আমার মধ্যে নাকি প্রেম আছে।
শোন, আমরা ছোট থেকে একসাথে বড় হয়েছি, লোকে কি বললো না বললো সেটা দেখে আমাদের কোনো লাভ নেই। তুই আর আমি শুধুই বন্ধু।
শুধুই কি বন্ধু? তোকে তো আমি খুব ভালোবাসি, কিন্তু ভয়ে বলতে পারি না। যদি তুই আমার সঙ্গে কথা বলা বন্ধ করে দিস।
কি রে, কোথায় হারিয়ে গেলি?
আ কই, কোথাও না তো।
কোথাও না বললেই হবে, কিছু তো একটা ভাবছিলি, বলবি না কথাটা আমাকে?
আমি কি ভাবছিলাম ঠিক সময় হলে বুঝতে পারবি রে।
কেন, এখন বললে কি আমি বুঝতে পারবো না?
বুঝতে যদি পারতি তাহলে এতদিন ঠিক বুঝে নিতি।
কি রে, তুই কি কিছু বললি?
কই না তো।
আচ্ছা, তুই তো আমাকে অনেক দিন ধরেই বলছিস নদীর ধারে ঘুরতে নিয়ে যাব, কই নিয়ে যাচ্ছিস না তো?
হ্যাঁ যাবো বলছিলাম, কিন্তু কিন্তু আমি তো টাইমই পাচ্ছি না।
না, আমি ওসব কিছু জানি না, আজকেই তোকে ঘুরতে নিয়ে যেতে হবে। তুই যদি না নিয়ে যাস তাহলে আমি তোর সঙ্গে কথাই বলবো না।
তোর এইসব কথাতে রাগটা আমার পছন্দ হয় না, জানিস তো। ঠিক আছে, তুই রেডি হয়ে থাকবি, তোকে আমি বিকেলবেলা নিয়ে যাব।
এই তো আমার লক্ষ্মী সোনা, তুই আমার সত্যিকারের বন্ধু।
ছি ছি, দেশটা যে কোথায় যাচ্ছে। প্রেম প্রীতি করবি বাড়ির ভিতরে করবি, এদের জন্য বাড়ির ছেলে মেয়ে কেন খারাপ হয়ে যাচ্ছে। না না, এভাবে তো চলতে থাকলে হবে না, এর একটা ব্যবস্থা করতে হবে। কিন্তু কি করা যায়? হ্যাঁ, ওর বাপকে গিয়ে বলতে হবে। যাই।
আজকের আকাশটা কি সুন্দর, তাই না?
তোর থেকে না।
তাই? তুই সত্যি বলছিস?
আমি কি তোকে কোনোদিনও মিথ্যে কথা বলেছি?
না, তা বলিসনি। তা তোর কথা শুনে আমি অনেক খুশি হলাম। কি রে, তোকে তো আমি এক্ষুনি হাসতে দেখলাম, আবার মন খারাপ হয়ে গেল যে?
দেখতে দেখতে কত বছর পার হয়ে গেল বল। আর কদিন পর তোর বিয়ে হবে, তুই শ্বশুর বাড়ি যাবি, আমাকে ভুলে যাবি বল।
এই, তোর আজকে কি হয়েছে? তুই এভাবে কথা বলছিস কেন? কি রে, তুই কাঁদছিস?
কই না তো।
আমি তো দেখছি তুই মেয়েদের মতো কাঁদতেও পারিস। শোন, আমার যদি বিয়ে হয়ে যায় তাহলে তোকে ভুলে যাব। তুই ভাবলি কি করে?
তার মানে তোর বিয়ে করার ইচ্ছা আছে না?
তা বিয়ে করার ইচ্ছা নেই? বিয়ে করার ইচ্ছা তো সবারই আছে। আচ্ছা, তোর কি বিয়ে করার ইচ্ছা নাই?
না, আমার ইচ্ছা নাই।
ঠিক আছে, তোকে বিয়ে করতে হবে না, তুই একটু হাস। এই তো, তোকে হাসলে কত সুন্দর লাগছে। আর কোনোদিনও যেন এসব কথা ভেবে মন খারাপ করবি না।
ঠিক আছে, আর কোনোদিনও আমি এসব কথা ভেবে মন খারাপ করব না।
নুরু ভাই, ও নুরু ভাই, বাড়িতে আছো নাকি?
আরে তৌফিক যে, বলো কি বলছো?
তোমার মেয়েটাকে একটু সাবধানে রাখতে পারো না?
কেন, কি হয়েছে?
কি হয়েছে তা আবার জিজ্ঞাসা করছো? দেখো গা, তোমার মেয়ে আর রাহান ঘাটের ধারে বসে হাত ধরে গল্প করছে।
এটা আবার নতুন কি কথা? ওরা দুজন তো ছোটবেলায় একসাথেই বড় হয়েছে, ওরা হাত ধরে গল্প করতেই পারে।
এ হাত ধরা সে হাত ধরা এক না। তোমার বোঝার শক্তি থাকলে তুমি বুঝে নাও।
ঠিক আছে, তুমি এখন বাড়ি যাও, রানী আসুক আমি দেখছি।
ঠিক আছে, তোমার মেয়েকে সাবধান করে দেবা, তা না হলে এ কথা প্রধানের কাছে গিয়ে জানাবো।
এখানে আর কতক্ষণ বসে থাকবো? চল বাড়ি পানে যাই।
হ্যাঁ, তাই চল।
এই রানী, দাঁড়া।
কি হয়েছে বাবা, কিছু বলছো?
তোর জন্য আমি আর কত কথা শুনবো বলতো?
কেন, কি হয়েছে বলবে তো?
তুই বলে ওই রাহানের সাথে ঘাটের ধারে বসে হাত ধরে জড়াজড়ি করছিলি।
এইসব কথা তোমাকে কে বলেছে?
কে বলবে আবার, বলার মতো লোক অনেক আছে।
দেখো বাবা, তুমি যেটা ভাবছো সেটা না, রাহান আর আমি ভালো বন্ধু।
সেটা তো আমিও জানি মা, পাড়ার লোক তো জানে না, পাড়ার লোক অন্য কিছু ভাবছে।
ভাবতে দাও বাবা, আজ বলবে কাল বলবে, দুদিন পর সব ভুলে যাবে।
কজনের আর মুখ বন্ধ করবো বল? তুই বড় হয়েছিস, রানার সাথে আর মিশিস না।
তুমি কি বলো তো বাবা, লোকে কি বললো না বললো তাই বলে রাহানের সঙ্গে কথা বলা বন্ধ করে দিতে হবে?
আমি যেটা বলছি সেটা শোন, তুই এখন ঘরে যা।
तेरी उंगली पकड़ के चला, ममता के आंचल में पला।
হ্যালো, কে?
আমি রে তোর ভাই ইকবাল বলছি।
হ্যাঁ ভাই বল, তুই কেমন আছিস?
আমি ভালো আছি, তা তোরা কেমন আছিস?
আমি ভালো নাই রে।
কেন রে, কি হয়েছে আমাকে বল।
কি আবার হবে, পরের বাড়িতে তো আমার বিয়ে দিলি, বিয়ে দিয়ে তো আমাদের বাড়িতে বেড়াতে আসিস না, আবার একদিনও একটা ফোনও করিস না।
যাবো তোদের বাড়িতে, দু একদিনের মধ্যে যাবো বেড়াতে।
সত্যি বলছিস ভাই, বেড়াতে আসবি?
হ্যাঁ রে, আসবো বলছি তো। তা আমাদের দুলাভাইটা কি করছে?
ও তো নাই, ও কাজে গিয়েছে। তা মা বাবা কেমন আছে?
হ্যাঁ, বাবা মারা সব ভালোই আছে।
মাকে দে একটু কথা বলি।
হ্যাঁ, আমি তো বাড়িতে নাই, বাড়ি গিয়ে ফোন লাগিয়ে দিব।
তা বেশ বেশ, আমাদের বাড়িতে কবে আসছিস?
দেখি আমি কালকে যাব।
আচ্ছা বেশ, তাহলে কালকে আয়, আমি ফোনটা রাখছি।
কে রে, রানী নাকি রে?
হ্যাঁ মা বলো।
সকালে তো তোর বাবা মাঠে গেছে, তোর বাবাকে খাবারটা দেয়গা।
ঠিক আছে মা, আমি তো এক জায়গায় যাচ্ছি, তুমি রান্না করো, আমি এসে খাবারটা দিয়ে আসবো।
ঠিক আছে।
রানী, তুমি কোথায় যাচ্ছ?
এই দেখো, একটু নদীর ধারে ঘুরতে যাচ্ছি।
তা একা যাচ্ছ নাকি?
না না, একা যাবো কেন, রাহানের সঙ্গে ঘুরতে যাচ্ছি।
তা বেশ ভালো, যাও।
কি রে, তুই এখানে দাঁড়িয়ে আছিস যে?
ফিরোজ তোকে কি বলছিল?
কই, কিছু বলেনি তো।
শোন, এসব আলতো ফালতো ছেলের সাথে কথা বলবি না, আর যদি কথা বলিস তাহলে তুই আমার সঙ্গে কথা বলবি না।
এই, তুই তা রেগে যাচ্ছিস কেন?
আমি রেগে যাব কেন? তোকে যেটা বলছি সেটা শোন। নে, এবার সাইকেলে চড়।
আমি পিছনে চড়বো না, আমি সামনে চড়বো।
তুই সামনে চললে তো আমি চালাতেই পারবো না।
ঠিক আছে, তোকে চড়া নিতে হবে না, আমি তোর সাইকেলে চড়বো না, আমি চলে গেলাম।
এই শোন শোন, ঠিক আছে সামনেই চড়।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া,
কি রে, কি হলো?
আজকে আর যাওয়া হবে না রে নদীর ধারে।
কেন রে, কি হয়েছে?
মা আমাকে বলেছিল মাঠে বাবাকে খাবার দিয়ে আসতে, আমি তো ভুলেই গেছি।
তা মাঠে খাবারটা দিয়ে আসতে পারিসনি? ঠিক আছে, তাহলে অন্য একদিন যাব।
ঠিক আছে। আরে উঠেন উঠেন, আপনি পড়লেন কিভাবে?
ওই ইটটাতে বেঁধে পড়ে গিয়েছিলাম।
আপনার জামাটা তো পড়ে গিয়ে নোংরা হয়ে গেল।
অসুবিধা নাই, বাড়িতে গিয়ে কেচে দিলে হবে।
কিন্তু আপনাকে তো।
কোনোদিন দেখেননি তাই তো?
হ্যাঁ।
আমার এখানে বাড়ি না, আমি আমার বোনের বাড়িতে বেড়াতে এসেছি।
এসেছেন না যাচ্ছেন?
ও না মানে যাচ্ছি। তা এখান থেকে গ্রামটা কত দূর?
আর সামান্য একটু হেঁটে যান, তাহলে গ্রামটা পেয়ে যাবেন।
আপনাকেও অসংখ্য ধন্যবাদ।
ঠিক আছে, তাহলে আপনি যান।
এই একটু দাঁড়ান।
হ্যাঁ, কি হলো?
আপনি তো বললেন আপনার বোনের বাড়িতে বেড়াতে যাচ্ছেন, তা আপনার বোনটাকে বললেন না?
ওই যে মামন আছে না, মামন আমার বনু হয়।
তাহলে সাকিনা আপনার বোন?
হ্যাঁ হ্যাঁ, আপনি চিনেন তাহলে?
আরে চিনবো না কেনে, ওদের বাড়িতে তো আমি দুবেলা করে যাই।
ঠিক আছে, তাহলে আজকেও যাবেন, জমিয়ে গল্প হবে।
আচ্ছা বেশ, তাই যাব, এখন আমি যাই।
মেয়েটা তো বেশ সুন্দর দেখতে।
আরে আরে ইকবল যে আসো, বাড়ির ভিতরে আসো। কই গো, কোথায় গেলে? দেখো কে এসেছে।
এ কি ভাই, আয় আয় বস।
বসতি বসতি, আমাকে নিয়ে এত ব্যস্ত হতে হবে না। এই নে ব্যাগটা ধর।
এই তোর জামাটা এত নোংরা হলো কি করে?
আর বলিস না, পড়ে গিয়েছিলাম, দিয়ে নোংরা হয়ে গেছে।
কি বললি, পড়ে গিয়েছিলি? জামাটা খুলে দে, আমি কেচে দিব।
জামাটা কি এইখানেই খুলবে? আগে ঘরের ভিতরে নিয়ে যাও।
ও তাই তো, আয় ঘরের ভিতরে আয়।
আমাকে নিয়ে অত ব্যস্ত হতে হবে না। জানিস বোন, এই গ্রামে একটা মেয়ে দেখলাম।
কি, আসতে না আসতে একটা মেয়েও দেখে ফেলেছিস? তা মেয়েটা কে, তার নাম কি?
তার নাম তো জানি না, বললো তোদের বাড়িতে দুবেলা আসে, আজকেও আসবে বিকেলে তোদের বাড়িতে বেড়াতে।
এই কে গো, আমি তো বুঝতে পারছি না।
আমি তো বুঝতে পারছি না কে। আজ বৈকালে আসবে বললো তো, দেখি কে।
মেয়েটা দেখতে ভালো আর কথাবার্তা খুব সুন্দর।
আচ্ছা বেশ, আমি আজ বৈকালে দেখবো কে। তোমরা এখন ঘরে যাও, আমি বাজার থেকে ঘুরে আসি।
দাঁড়াও, তোমাকে আমি ব্যাগ এনে দিচ্ছি। আয় ভাই, ঘরে আয়।
খিদি জ্বালাই পেটে এন্দুর চড়ছে, বাড়িতে বসে বসে সব কি করছে কি জানি, খাবারটাও পাঠাতে পারে না। হ্যাঁ, বসে আছে বাড়িতে।
বাবা, তোমার জন্য খাবার এনেছি, খেয়ে যাও।
খাবার আনতে কেউ এত দেরি করে?
মার খাবার আনতে দেরি হয়েছে, তো আমি কি করব?
ওই দে, খুব খিদে পেয়েছে আমার। তোর মা তো সাত ঘাটে কাজ থাকে, তাই দেরি করে। নে, আমার খাওয়া হয়ে গেল, তুই এখন বাড়ি যা।
ভাবি, ও ভাবি,
কিরে রানী, কিছু বলবি নাকি?
তোমাদের বাড়িতে আজকে একটা কুটুম বেড়াতে আসেনি?
হ্যাঁ এসেছে, তুই কি করে জানলি?
আরে ওর সাথে তো আমার দেখা হয়েছিল, ওটা নাকি তোমার ভাই। ও আস্তে আস্তে তো রাস্তায় পড়ে গিয়েছিল, আমি তুলে দিয়েছি।
তাহলে তোর কথাই বলছিল নাকি আমার ভাই?
কি বলছিল আমার নামে?
তোকে আর শুনতে হবে না, দাঁড়া আমার ভাইকে ডাকছি। ইকবল, এই ইকবল।
হ্যাঁ বোন বল।
এই মেয়েটার কথা বলছিলি তুই?
হ্যাঁ বোন, এর কথাই বলছিলাম আমি।
তাই বল, তোদের তো আগে থেকে দেখা হয়ে গেছে। তোরা তো কেউ কারোর নাম জানিস না, নাম আমি বলে দিচ্ছি। রানী, এটা আমার ভাই ইকবল। ইকবল, এর নাম হচ্ছে রানী।
ভাবি এখন আসছি।
এই পালিয়ে গেলি কেনে? যা পালিয়ে গেল।
আচ্ছা বোন, মেয়েটার বাড়ি কোথায়?
এই দা, আমাদের বাড়ির পাশের বাড়ি।
তা বোন, বর্ষা কোথায় গিয়েছে? বর্ষাকে তো দেখছি না।
বর্ষা মনে হয় খেলাধুলা করছে। কেন, বর্ষাকে কিছু বলছিলি নাকি?
বলা বলতে গেলে বর্ষাকে নিয়ে গ্রামটা একটু ঘুরতাম আর কি।
ঠিক আছে, বর্ষা আসুক, বর্ষাকে আমি বলছি। তুই এখন ঘরে গিয়ে ঘুমাগা।
কবে থেকেই নদীর ধারে বেড়াতে যাব যাব ভাবছি, চল না আজকে নদীর ধার থেকে বেরিয়ে আসি। কিরে শুনতে পাচ্ছিস না?
হ্যাঁ, কি বললি?
বলছি কদিন ধরে তো বলছিস যে নদীর ধারে ঘুরতে যাব, তো আজকে চল না নদীর ধারে ঘুরে আসি, কাজ কাম নাই।
না রে, নদীর ধারে ঘুরতে যাব না, আজকে আমার ভালো লাগছে না।
তুই তো নদীর ধারে ঘুরতে যাওয়ার জন্য লাফাস, আজকে আবার তোর কি হলো?
কিছু হয়নি তো, এমনি ভালো লাগছে না।
বর্ষা, ওটা রানী না?
হ্যাঁ মামা, কিন্তু রানীকে তুমি কিভাবে চিনলে?
আমি চিনি, চলো ওদের কাছে।
ঠিক আছে মামা, তাই চলো।
রানী, তুমি এখানে কি করছো?
আরে তুমি? এই দেখো বসে আছি।
তা তোমাদের গ্রামে একটা অতিথি এসেছে, তাকে নিয়ে গ্রামটা ঘুরিয়ে দেখাবে, তা নয় এখানে বসে আছো?
ও, গোটা গ্রাম ঘুরে দেখবে? চলো আমি তোমাকে গোটা গ্রাম ঘুরে দেখাচ্ছি।
রানী কোথায় যাচ্ছিস?
এই দেখ, এটা হচ্ছে মামনের শালা, একে আমি গ্রামটা ঘুরিয়ে নিয়ে আসি, চলো।
আজ 6 দিন হয়ে গেল, রানী আমার সঙ্গে দেখা করছে না। ও তো কোনোদিন আমাকে না দেখলে থাকতেও পারে না, আবার ওকে কোথাও দেখতেও পাচ্ছি না। ও গিয়েছে কোথায়? রানী একটা বাইরের ছেলে পেয়ে আমাকে ভুলে গেল? না না, আমার মনের কথাটা রানীকে জানাতেই হবে।
রানী, তোমাকে এখানে নিয়ে এসেছি কেন জানো?
তুমি না বললে আমি কি করে জানবো?
যেদিন তোমাকে আমি প্রথম দেখেছিলাম না, সেদিন তোমাকে আমার খুব ভালো লেগেছিল। এক মিনিট। I love you. তোমাকে আমি অনেক অনেক ভালোবাসি।
আমি কি ভাবছিলাম ঠিক সময় হলে বুঝতে পারবি রে।
না না, আমি তোমাকে ভালোবাসতে পারবো না।
কেন ভালোবাসতে পারবে না কেন?
আমি এতদিন আগে বুঝতে পারছি আমার আর রাহানের মধ্যে ওটা বন্ধুত্ব ছিল না, আমাদের দুজন দুজনের ভালোবাসা ছিল। কিন্তু এতদিন আগে সেটা আমি বুঝতে পারছি।
এই, তোমার মাথাটা ঠিক আছে তো?
এতদিনে ঠিক ছিল না, আজ ঠিক হলো। আমাকে রাহানের কাছে যেতেই হবে।
রানী শুনে যাও। না না, আমার পায়রা অন্যকে উড়াবে আর আমি আকাশপানে তাকিয়ে হাততালি মারবো, এটা হতে দেওয়া যাবে না। রানী, তুই আমার ওপরটা দেখেছিস, ভেতরটা দেখিসনি। তোকে আজকে আমি মজা দেখাবো।
কিরে, তুই যে ঘুরতে গিয়েছিলি?
হ্যাঁ গিয়েছিলাম। তা কই, আমাকে তো আটকালি না।
হ্যাঁ, আমি তোকে আটকানোর কে? আমি যদি তোকে আটকাই তুই কি আমার কথা শুনবি?
তুই তো আমাকে একবার বলেও দেখতে পারতি।
কি করে বলবো, তুই তো এখন ইকবালকে নিয়ে পাগল হয়ে আছিস।
তুই আমাকে ভালোবাসিস তাই না রে?
এতদিনে গা বুঝতে পারলি?
আমি না হয় এতদিনে গা বুঝতে পারলাম, তুই তো আমাকে একবারও বলতে পারতি যে রানী তোকে আমি ভালোবাসি।
ভয়ে বলতে পারিনি রে, যদি তুই আমার সঙ্গে কথা না বলিস।
এই পাগল, কাউকে ভালোবাসলে ভয় পেতে হয়? যেটা এতদিনও বলতে পারিসনি সেটা আজকে বলে দে না।
কি?
কি আবার তোকে বলতে হবে আমাদের ভালোবাসার কথাটা?
রানী, আমি তোকে অনেক ভালোবাসি, তুই কি আমার বউ হবি?
হ্যাঁ হব।
রানী, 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 একে রানী, কথা বলছিস না কেন? কি হলো তোর? কথা বল।
প্রেম প্রীতি করছো খুব, জেনে রেখো আমার নামও ইকবল। আমার পায়রা আমি উড়াবো। উড়িয়ে দিলাম দুজনকেই।